তো প্রভু বাজার করে ফাইনালি চলে এলো। ফাইনালি
তো অনেক বাচ্চারা তো করলা দেখলে ভয়েই পালিয়ে যায়, কিন্তু গোরালি গৌরাঙ্গি জানি না সে এত তিতা কীভাবে খাচ্ছে। হুম, লঙ্কা হলো ওখান থেকে নিয়ে নাও। হুম, ও আহা, ও নাকি শাক নাকি করলা? করলা, আচ্ছা।
হ্যাঁ।
রাধে রাধে সবাইকে গুড মর্নিং, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, তো এখন যাব আজকে বাজারে। কালকে হলো একাদশী, তো একাদশী উপলক্ষে কিছু ফুল বাংলার আয়োজন করছি। তো দেখা যাক কি ফুল পাই। তো হয়তো বাজারে গিয়ে আপনাদের সব কিছু দেখাতে পারবো না, কেননা সব কিছু একা একা বাজার করা, ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায়। তো বাজার থেকে এসে আপনাদেরকে ভিডিও দেখাবো কী কী নিয়ে এসেছি আজকে, বলে কীরকম আছে, ডিটেল ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সবাই এন্টুক থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যারা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। হরি বল।
তো প্রভু বাজার করে ফাইনালি চলে এলো। ফাইনালি আ গয়া প্রভু জি।
টমেটো আর কিছু
আলু, ये क्या है? আলু। তো প্রভুজি ফাইনালি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে ফুল। কালকে হচ্ছে আমাদের একাদশী। এত গুসা করে না। এটা কি কুলেখাড়া নাকি? হ্যাঁ, কুলেখাড়া নিয়ে আসছেন নাকি? তো আমি কি একসঙ্গে কি নিয়ে যেতে পারি? তো প্রভু এখানে অনেক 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 মূলা নিয়ে এসেছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে কি সবজি ধরা যায়? ওয়াও, এখানে ভেন্ডি, কিছু পাতা এখানে পড়ে গেছে, সেটা তো প্রভু পরিষ্কার করে দিচ্ছে। বালতিতে ফেলে দেন।
গৌরাঙ্গি, তুমি খেতে এসে গেলে? প্রসাদ পাবে? ভোগ দেখুন হয়নি ভালো করে এখনো। হ্যাঁ, গৌরাঙ্গি থালা নিয়ে বসে পড়লো। এখানে বসো, এখানে, এখানে আসো, একটু কাছে আসো, এখানে আসো, এখানে। কোনো ভোগ কমপ্লিট হয়েছে, একটু দামোদরকে একটু ধূপবাতি দেখাবো। তো গৌরাঙ্গি থালা নিয়ে বসে পড়লো ভাত পেতে।
হ্যাঁ না গৌরাঙ্গি, তুমি তোমার খিদে পেয়ে গেছে না? না বসো, ধরবে না ধরবে না। গৌরাঙ্গি, এই যে ভোগের থালা রেডি। গৌরাঙ্গি তুমি কি খাবে? আলু নাকি শাক নাকি করলা? করলা।
হ্যাঁ।
আচ্ছা, গৌরাঙ্গীর ফেভারিট হলো করলা, করলা ভাজা। কেন সব খেতে হবে, শাক খেতে হবে, একটু ভেন্ডি খেতে হবে। হ্যাঁ, আলু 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 খাবে?
হ্যাঁ।
হুম, কেন আলু খাও,
হুম হুম
হুম খাও। ক্ষীরা খাবে? ক্ষীরা ক্ষীরা খাবে?
হুম হ্যাঁ।
তো ভোগ দর্শন করে নিন আজকে। তো বলি একটু সুস্থ হয়ে রান্না করেছিল হালকা পাতলা। আজকের সালাডটা কিন্তু দারুণ আছে, লেবু, শসা, লঙ্কা, আর আজকে দু তিন রকমের ভাজা হলো, আর ডালের সঙ্গে পনির। ওয়াও গৌরাঙ্গি, তুমি প্রসাদ পাচ্ছ? করলা? দেখুন গৌরাঙ্গীর কাণ্ড দেখুন, সে অন্ন না খেয়ে খালি খালি করলা ভাজা খেয়ে নিচ্ছে। তো অনেক বাচ্চারা তো করলা দেখলে ভয়ই পালিয়ে যায়, কিন্তু গোরালি গৌরাঙ্গী জানি না সে এত তিতা কীভাবে খাচ্ছে। এ দেখুন গৌরাঙ্গী, একটু অন্ন খাও, অন্ন মেখে খাও, অন্ন মেখে খাও। হ্যাঁ খাও খাও। হ্যাঁ, ওই করলার করলার বিচি এগুলো। আচ্ছা, ভেন্ডি খেয়েছ? ভেন্ডি খেলে গৌরাঙ্গি? হুম, তো এই অন্নগুলো তাদের খাও, অন্ন খাও, অন্ন খাও, অন্ন। হ্যাঁ খাও, মেখে খাও, মেখে। বাহ, দেখছো তো, তোমাকে দেখছে সবাই, দেখো নজর লাগিয়ে দিবে। গৌরাঙ্গীর খাওয়াতে নজর লাগাবেন না কেউ। সবগুলা করলা খেয়ে নিচ্ছে, অন্যগুলা কি দিয়ে খাবে? ভেন্ডি খাও, ভেন্ডি শাক খাও। ইস, সবগুলা করলা খেয়ে নিচ্ছে গৌরাঙ্গি একা একা।
গাইয়াতে না বসে দেখো তো গাইতে চায়।
छुट्टी गाया बुलाया।
কি বলছো তুমি গৌরাঙ্গি?
ছোটা ছোটা গাইয়া বলো গৌরাঙ্গি, ছোটা ছোটা গাইয়া,
দেখুন গৌরাঙ্গীর কাণ্ড।
ये देखो कैसे बोलते।
কি দেখবে দেখাও।
मम्मी मम्मी ये देखो, ये तो छोटी गाया, छोटी गाया, छोटी गाया।
শ্রী রাধা রানী কি জয়।
ছোটে ছোটে গোয়াল
তো রাধা দামোদরকে আজকে দর্শন করে নিন।
मामा तो छोटी गाया, छोटी गाया।
রাধা রানী কি জয়,
মেরো মদন গোপাল,
ऊपर गाया,
মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল গিরিরাজ কি জয়।
মদন গোপাল।
ऊपर छोटी बाबा, छोटी गाया, छोटी गाया, छोटी गाया, मामा
তো কালকে একাদশী, কালকে স্পেশাল সিঙ্গার হবে।
হ্যাঁ হ্যাঁ
छोटी गाया, छोटी गाया, छोटी गाया, छोटी गाया, छोटी गाया, छोटी गाया।
হ্যাঁ।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদে খুবই সুন্দর ভাজা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সব ভাজাই এখন খুব ভালো লাগে খেতে, করলা ভাজা, তারপর শাক ভাজা, হ্যাঁ ভেন্ডি ভাজা, আলু সিদ্ধ আর ডাল। তো মহাপ্রসাদ পাওয়ার খুবই একটা মানে সুস্বাদু টেস্ট পাওয়া যায়। জয় হো মহাপ্রসাদ।
লঙ্কা ভাজা কিন্তু না, ঝাল লাগে।
গৌরাঙ্গি খান খাবে?
আমরা খেতে বললাম না দিতে বললাম?
হুম,
Mummy, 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 Liga, Liga,
লঙ্কা আছে ওখান থেকে নিয়ে নাও। হুম, ও কাহা, ও চুপচাপ এখানে বসে থাকো, তোমাকে তো বললাম বসে থাকতে, তুমি কেন কথা শুনছো না আমার? চলো একটু খেয়ে নাও, নাও খাবে একটু, না হ্যাঁ করো। মহাপ্রসাদ।
mummy,
হুম, তো প্রিয় ভক্তগণ, সব কিছু তো আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই হলো সাদা ফুল, তো ফুলের মালা বানানো হচ্ছে, সব কিছু দেখাতে পারিনি আপনাদেরকে।
হরি বল। তো প্রিয় ভক্তগণ, দেখতে পেলেন আজকে সব কিছু হয়তো দেখাতে পারিনি, কেননা সব কিছুই মানে তাড়াহুড়ার মধ্যে হচ্ছিল। সকাল সকাল তো বাজার করে এসেছি, তখন বেজে গেছে নটা, আর যখন বেরোচ্ছিলাম তখন বেজে গেছে সাতটা। দু ঘন্টা লেগে গেছে বাজার করতে। বাজারে গিয়ে তো খুবই মানে গাড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো সকালবেলা বাজারে গেছি, এখানে যে মাতাজি ছিল এখানে, তারা বললো কিছু আমাদের জন্য সবজি নিয়ে আসবে, তো নিয়ে এসেছি। আর পরের দিন তো রয়েছে আপনার, কালকে রয়েছে একাদশী, পরের দিন দ্বাদশী। তো দ্বাদশীতে তো একটু রান্না টান্না হয়, আর বলি তো শরীরটা একটু ভালো নয়, তো আজকে তো বলি ভিডিও সকালে একটু হয়তো ক্যামেরা ধরেছিল, তারপর তার বানাতে পারিনি, তো একটু অসুবিধা হচ্ছিলো। ওষুধ অলরেডি আমি ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি ওষুধ খেলে কি হয়, প্রথম অবস্থায় কি আপনার যে রোগটা, যে বিমারিটা হয় সেটা একটু বেড়ে যায়, তারপর ধীরে ধীরে আবার সেটা কমে যায়। তো যেখান থেকে নিয়ে এসেছি সে খুব ভালো ডাক্তার, খুবই মানে ভালো ওষুধ দেয়। তো এই হলো আজকে পরিস্থিতি। তো প্রিয় ভক্তগণ, তো আপনারা যদি কেউ একাদশী উপলক্ষে রাধা দামোদরের সেবা করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, ফুল বাংলা ড্রেস, নিত্য সেবা, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো কালকে খুবই স্পেশাল, খুবই সুন্দর দর্শন রয়েছে, ফুল বাংলা নিউ ড্রেস, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখেন, তাতে আপনাদের আমাদের যত ভিডিও নিউ ভিডিও দিব আপনাদের মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কালকে ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত পালন করলে আমাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারবো। আর একাদশী ব্রত পালন করার বিধি আপনারা আজকে যারা পালন করার জন্য প্ল্যানিং করছেন, নিরামিষ খেয়েছেন হয়তো, আশা করি কালকে আপনারা ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান টান করে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের নাম করবেন, ধ্যান করবেন, কৃষ্ণ সেবা করবেন, একাদশী মাহাত্ম্য পাঠ করবেন, সেবা করবেন। আর যারা Vrindavan Dham দর্শন করতে চান তারা আমার মেন চ্যানেলে আসবেন, আকাশ বৃন্দাবন ব্লগে, আর ওইটাতে আপনাদেরকে Vrindavan Dham দর্শন করাবো। আর আমাদের যে আজ ঘরের দর্শন রয়েছে সেটা আপনার ফ্যামিলি ব্লগে করতে পারবেন। হয়তো আজকাল একটু লেটে ভিডিও দিই, কেননা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ভিডিও এডিট করা মানে খুবই টাইম লেগে যায়। তো এটাই, আপনারা সবাই ইন্দিরা ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন আগামীকাল আঠাশ তারিখ। তো তাতে আপনাদের ভগবানের অশেষ কৃপা হবে। কেননা এই কলির যুগে আমরা যে পাপ করছি, অপরাধ করছি, তার থেকে মুক্তি হওয়ার একটাই রাস্তা একাদশী ব্রত পালন করা। সেই জন্য আপনারা একাদশী ব্রত পালন করুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।